সবাইকে শুভেচ্ছা News and Views by Nuruzzaman লাবুতে। আজকে একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো যে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ Younus, এই Younus সাহেবের একাত্তরের মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে তার ভূমিকা কি ছিল। আমাদের বিগত যে ফ্যাসিস্ট সরকার, আওয়ামী লীগ সরকারের আমলে এই মানে Younus সাহেবকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা, নানা রকম তাকে হয়রানি, মামলা দিয়ে নানা রকম অনেক কিছু হয়েছে। এর মধ্যেও কিন্তু তার একটা কথা প্রচলিত ছিল যে Younus Younus সাহেব একাত্তরের মুক্তিযুদ্ধের সময় তিনি কোনো ভূমিকা রাখেননি। কিন্তু প্রকৃতই তিনি একাত্তরের সময় কি করেছেন, কোথায় ছিলেন, তার ভূমিকা কি ছিল, সেটি আসলে আপনাদেরকে একটু জানানোর জন্য আজকে একটু আলোচনা করব। সেটি হলো যে আমি একটা বই পড়ছিলাম, বইটা হলো ডক্টর মোহাম্মদ Younus লিখেছেন, তার সাথে অ্যালান জলিস নামে একজন কো রাইটার ছিলেন। বইটার নাম ব্যাংকার টু the poor. উনিশশো আটানব্বই বা নিরানব্বই সালে ব্যাংক প্রথম এই বইটা পাবলিশ হয়েছিল। মূলত অটোবায়োগ্রাফি টাইপের বই। ডক্টর মোহাম্মদ Younus এর যে মানে উত্থান, নিজের জীবন, জীবনের অনেকগুলো কর্মজীবন, ব্যাংকিং সেক্টর, ইউনিভার্সিটিতে যে প্রফেসর হিসেবে নিয়োজিত ছিলেন, সেগুলো আমেরিকায় ছিলেন, সেগুলো সব বিষয় নিয়ে তিনি লিখেছেন। এই এই বইয়ের ছয় নম্বর চ্যাপ্টারে Younus সাহেব তার বিবাহ জীবন এবং একাত্তরের সময়, লিবারেশন ওয়ারের সময় তার ভূমিকা কী ছিল সেটি নিয়ে ব্যাখ্যা করেছেন আর কি। সেটি আপনাদের একটু জানাতে চাই যে একাত্তর সালে ডক্টর মোহাম্মদ Younus তখন তিনি কিন্তু তখন আমেরিকায় ছিলেন, আমেরিকায় অবস্থান করছিলেন। আমেরিকার আসলে তিনি একটা মিডল টেনাসি স্টেট স্টেট ইউনিভার্সিটিতে তিনি তখন শিক্ষকতা করেন এবং ন্যাশভিল নামে একটা জায়গায় তিনি থাকতেন। তো তিনি তার বইয়ে এই ওই সময়কার একাত্তরের যে পঁচিশে মার্চ পাকিস্তানি হানাদার বাহিনীর যে একেবারে আগ্রাসন, Bangladesh এর মানুষের, সাধারণ মানুষকে হত্যা, খুন, জখম, লুটপাট যেটা করেছিল, শুরু করেছিল, যেটা পঁচিশে মার্চের ভয়াল কালো রাত বলে, তারপরের ছাব্বিশে মার্চ থেকে তিনি কিছু ঘটনার বর্ণনা দিয়েছেন, তিনি কি কি করেছিলেন। যেমন তিনি তার বইয়ে লিখেছেন যে উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ যে Bangladesh এ মুক্তিযুদ্ধটা শুরু হয়, তার আগেই তিনি আসলে দেশে ফেরার প্ল্যান করছিলেন যে আমেরিকা থেকে তিনি দেশে চলে আসবেন, কিন্তু এই যুদ্ধ শুরু হয়ে যাওয়ার কারণে তখন তিনি আর দেশে ফেরার প্ল্যানটা একবারে ক্যান্সেল করেন। ক্যান্সেল করে মুক্তিযুদ্ধের দিকে তিনি মনোনিবেশ করেন।
এবং Bangladesh এ তখন ঢাকায় কি হচ্ছে সেই ঘটনার দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখছিলেন। তিনি বলছিলেন যে ছাব্বিশে মার্চ তার বইয়ে উল্লেখ করেছেন যে তিনি দুপুরের খাবার খাচ্ছিলেন, এই সময় রেডিও চালু করে রেডিওতে একটা ব্রিফ তিনি শুনতে পেলেন যে পাকিস্তানি আর্মিরা কিভাবে অপোজিশন পার্টিকে নিশ্চিহ্ন করছে। তিনি জানতে পেরেছেন যে শেখ মুজিবুর রহমান পালিয়ে গেছেন। তারপরে তিনি তার বাসার থেকে ডক্টর জিল্লুর নামে একজনকে তিনি ফোন করে তাকে রেডিও অন করতে বলেন। তারপর তারা এই ঘটনাটা শুনে জিল্লুর সাহেবের বাসায় তারা একটা বৈঠকের আয়োজন করে, তারা বসেন সেখানে। সেখানে বসে তারা মূলত আসলে এই ঢাকায় যে নারকীয় হত্যাযজ্ঞ চলছে বা মুক্তিযুদ্ধ শুরু হয়েছে একদিকে, সেটা নিয়ে আলোচনা করে তারা কি করণীয় তাদের সেই করণীয় সম্পর্কে তারা আলোচনা করেন। এবং তারা প্রাইমারিলি যে সিদ্ধান্ত নিয়েছিলেন সেটি হলো যে ওই ন্যাশভিলের যে লোকাল এই গণমাধ্যমগুলি আছে সেই গণমাধ্যমে তারা এই বিষয়টাকে পাকিস্তানি আর্মি দ্বারা যে Bangladesh এ গণহত্যা চলছে সেটি তারা তুলে ধরবেন। তো সেই প্ল্যান অনুযায়ী তারা সাতাশ তারিখে সেগুলো করেছেন। স্থানীয় যে গণমাধ্যম তাদেরকে তারা ইন্টারভিউ দিয়েছেন, কথা বলেছেন। একটা ইন্টারভিউ তিনি লিখেছেন বই আর কি, যে the interviewer asked do have message for the Tennesseans, মানে ওই যে ইউনিভার্সিটিতে তিনি পড়াতেন সেই ইউনিভার্সিটির মানে লোকজন বা ওই এলাকার লোকজনের প্রতি তার কোনো মেসেজ আছে কিনা। ডক্টর Younus তার বই লিখেছেন, তিনি প্রতি উত্তরে বলেছিলেন yes I do, I said যে please write to your congressman, write to your senators immediately to stop military aid to Pakistan. Your Your arms and ammunitions are being used to kill innocent unarmed civilians of Bangladesh. Please ask your president to put pressure on Pakistan to stop genocide in Bangladesh. তার মানে তিনি Bangladesh এর জেনোসাইড বন্ধ করার জন্য তখনই লোকাল মিডিয়াতে তিনি কিন্তু বক্তব্য দিয়েছেন, তার বক্তব্য এরকম করে প্রচার করা হয়েছে। তিনি তারপরে সিদ্ধান্ত নেন যে সেই সময়ে মানে তার বইটাতে পড়লে বোঝা যায় যে তিনি আসলে তখনকার দিনগুলিতে কিরকম মানে অস্থির একটা Bangladesh এ নারকীয় হত্যাযজ্ঞ চলছে, একটা যুদ্ধ অবস্থা, যুদ্ধ শুরু হয়েছে, তিনি আসলে সেখান থেকে কি করবেন এটা নিয়ে তারা এখানে ছয়জন, তিনি বাদে বাকি পাঁচজন ছিল ডাক্তার, চিকিৎসক পেশায়। তারা এই আলোচনা করে সিদ্ধান্ত নেন এবং সেইখানে Younus উল্লেখ করেছেন তার বইয়ে যে সেইখানে তাদের ছয়জনের মধ্যে একজন প্রো জামাত ডক্টর আছে, ছিল। তিনি যদিও এই তাদের মিটিংয়ে ইয়া মানে প্রস্তাব দিয়েছিলেন যে আমরা একটু অপেক্ষা করি আসলে প্রকৃত ঘটনাটা কি সেটা জানার জন্য, কিন্তু ডক্টর Younus বোল্ডলি বলেছেন যে না, কোনো ওই অপেক্ষা কিছু নেই, আমাদেরকে মানে কিছু একটা করতেই হবে। তো তিনি তারপরে খোঁজ খবর করে তৎকালীন যুক্তরাষ্ট্রের যে পাকিস্তান এম্বাসি ছিল সেই এম্বাসি এম্বাসির একজন বাঙালি কর্মকর্তাকে খুঁজে বের করেন। তার নাম হলো মিস্টার এনায়েত করিম। এনায়েত করিমকে সবাই চেনেন Bangladesh এর। তিনি প্রথম Bangladesh স্বাধীন হওয়ার পরে প্রথম যুক্তরাষ্ট্রের Bangladesh এর এম্বাসির প্রধান অ্যাম্বাসেডর হয়েছিলেন। এই এনায়েত করিম সাহেব তখন আসলে মূলত পাকিস্তানের হয়ে ইউএনের স্থায়ী প্রতিনিধি হিসাবে তিনি সেখানে অবস্থান করছিলেন। তার এই মিস্টার Younus তখন আসলে এই এনায়েত করিমের সাথে যোগাযোগ করে একটা মানে কি করা যায় সেই প্ল্যানটা, মানে একটা পরামর্শ বা আলোচনা করেন আর কি। তখন এনায়েত করিম তাকে একটা পরামর্শ দেন যে উনত্রিশে মার্চ ওয়াশিংটন ডিসিতে যে ক্যাপিটল হিল এলাকায় সেখানে একটা সমাবেশ হবে, ডেমনস্ট্রেশন হবে Bangladesh এর পক্ষে এবং পাকিস্তানি আর্মির বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে, সেইখানে যেন জয়েন করেন। তো Younus আসলে তখনই তাৎক্ষণিকভাবেই তিনি সেই সমাবেশে যোগদান করার সিদ্ধান্ত নিয়েছিলেন, কিন্তু তারা ছয় জনের বাকি পাঁচজন যদিও যেতে পারেনি। Younus লিখেছেন যে আসলে তার বাকি ডাক্তার বন্ধুরা যেহেতু তাদের দায়িত্ব ছিল, সেইখানে ডিউটি ছিল, সেই জন্য তারা আর যোগ দিতে পারেনি। কিন্তু মিস্টার Younus কিন্তু তখনই তার পরের দিনই তিনি ইয়াতে চলে যান, ওয়াশিংটনে চলে যান এবং ওয়াশিংটনে গিয়ে তার আগে আবার এনায়েত করিমের সাথে কমিউনিকেট করে তিনি তার বাসায় অবস্থান করেন। তিনি Younus যেমন তার বইয়ে লিখেছেন যে তারা সেই সময়ে এমন টেনশনে ছিলেন, এমন মানে উৎকণ্ঠার মধ্য দিয়ে দিন পার করেছেন, কারণ মেসেজ তো আসলে ক্লিয়ারলি তারা পাচ্ছিলেন না। তখন আসলে পাকিস্তান আর্মি শেখ মুজিবকে কি করবে, তাকে কি মেরে ফেলবে কিনা, তাকে ফায়ারিং স্কোয়াডে নিবে কিনা, এগুলো নিয়ে তারা আসলে খুবই টেনশনে ছিলেন। এবং যখন তারা ওই যে ডাক্তার জিল্লুরের কথা বললাম, জিল্লুরের বাসায় যখন তারা আবার বৈঠক করেছেন, সেইখানে তারা আসলে রেডিও টিউন করে শোনার চেষ্টা করছিলেন যে আসলে Bangladesh এ কি হয়েছে। তারা Younus লিখেছেন তার বইয়ে যে তারা জানতে পারেন যে শেখ মুজিবকে চট্টগ্রামের রেলওয়ে স্টেশন থেকে আটক করা হয়েছে, যদিও তাকে আটক করা হয়েছিল আসলে বাসা থেকে। Younus লিখেছেন যে এই খবরে তাদের সবার চোখে জল, চোখ ভিজে গিয়েছিল, চোখে জল এসেছিল। এই এই যে এই ঘটনার পরম্পরায় এই আঠাশ তারিখ যখন Younus ওয়াশিংটনে যান এবং ওই এনায়েত করিম সাহেবের বাসায় ওঠেন, সেইখানে আরও অন্যান্য জায়গা থেকে, আমেরিকার বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছিল এবং এনায়েত করিম সাহেবের বাসায় তারা অবস্থান করছিলেন। এর মধ্যে Younus সাহেব লিখেছেন যে শিকাগো ইউনিভার্সিটি থেকে শামসুল বারী উপস্থিত হন, মিসৌরি থেকে ডাক্তার হাসান চৌধুরী আসেন, এম এ মুহিতের কথাও তিনি উল্লেখ করেছেন। এম এ মুহিত অবশ্য তখন পাকিস্তান এম্বাসিতে সেখানে ইয়া ছিল, পাকিস্তানের আমলা ছিলেন তিনি, সেখানে কর্মরত ছিলেন।
তিরিশে মার্চ উনত্রিশে মার্চ তারা সেখানে ডেমনস্ট্রেশন করেন। সেইখানে তারা যে সমাবেশ, সে সমাবেশে Younus লিখেছেন যে তিনি বাড়ি থেকে, এই দোকান থেকে, পাশের একটা দোকান থেকে তিনি কাগজ এনে, রঙিন কাগজ এনে সেখানে প্রতিবাদের বিভিন্ন ভাষা লিখে ফেস্টুন তৈরি করেন, যেন সেগুলা সেইখানে লোকাল যে মিডিয়া, ওয়াশিংটনের যে মিডিয়া, মিডিয়াকে মিডিয়াতে দেখানো যায়, সেটি তিনি সেখানে করেছিলেন। তিরিশে মার্চের সেই সমাবেশটা কিন্তু ব্যাপক সাড়া ফেলেছিল এই ওয়াশিংটন ডিসিতে, যেটিতে Younus বলেছেন যে তিনি নিজে অংশ নিয়েছেন এবং গুরুত্ব সমাবেশটা গুরুত্ববহ করে তোলার পেছনে তারও ভূমিকা ছিল, যদিও সমস্ত কিছুর নেতৃত্বে আসলে ছিল এনায়েত করিম এবং আড়াল থেকে সবকিছু করছিলেন এম এ মুহিত, এটা তিনি তার বইয়ে বলেছেন। এই Younus উল্লেখ করেছেন তার বইয়ে যে তিরিশে মার্চ তিনিও শামসুল বারী বিভিন্ন দেশের এমবাসিতে যান, যে ওইখানে একটা জনমত, Bangladesh এর পক্ষে একটা জনমত তৈরি করার জন্য তিনি এবং শামসুল বারী বিভিন্ন এমবাসিতে গিয়ে Bangladesh এ যে হত্যাযজ্ঞ সেটা বন্ধের জন্য আহ্বান করেন। কিন্তু সেসব জায়গায় তাদেরকে প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল যে Bangladesh কি Bangladesh এ কি কোনো সরকার গঠিত হয়েছে, গঠন করা হয়েছে কিনা, কিংবা তোমরা কাদের প্রতিনিধি হিসেবে এসেছো যে এই দেশের পক্ষে কথা বলার জন্য Bangladesh এর পক্ষ থেকে। এইটা আসলে ইয়া এই Younus সাহেবকে খুব ভাবিয়েছে যে আসলে দেশে একটা সরকার গঠন করা উচিত, সেই সরকারের হয়ে তারা যেন কাজ করতে পারেন। তখনই আসলে এই ডক্টর Younus কিন্তু একটা প্ল্যান করেছিলেন যে তিনি কলকাতায় এসে, মানে তখন স্বাধীনতা তো ঘোষণা ঘোষণা হয়ে গিয়েছে ছাব্বিশ তারিখে, তিনি কলকাতায় এসে স্থানীয় লিডার যারা আছেন Bangladesh এর, যারা কলকাতায় আত্মগোপনে আছেন বা অনেককে তো হয়তো মেরে ফেলেছে বলে তিনি জানতে পেরেছিলেন, যারা বেঁচে আছে লুকিয়ে আছে তাদের সাথে কমিউনিকেট করে একটা অস্থায়ী সরকার বা একটা সরকার গঠন করবেন আর কি। সেই প্ল্যানটা কিন্তু ডক্টর Younus নিয়েছিলেন এবং তার একটা প্ল্যান ছিল, তিনি বই উল্লেখ করেছেন যে তারা সরকার গঠনের পরে একটা রেডিও ট্রান্সমিটার নিয়ে কোনো ভেহিকেলের মাধ্যমে নিয়ে যদি সেটা নিয়ে Bangladesh এ টেরিটরিতে ইন করা যায়, ইন করে গিয়ে সেটা যদি ঘোষণা দেওয়া হয় সরকার গঠন করার, তাহলে সেটা আসলে খুব সুফল হবে, Bangladesh এর মানুষ যারা দেশের ভিতরে তখনও ছিল তারা যেন জানতে পারে, সেজন্য সেইটার জন্য অর্থের যে সংস্থান, সেই সংস্থানও তারা যে আমি বললাম যে জিল্লুরের বাসায় বৈঠক করেছিলেন, সেই বৈঠকে কিন্তু তারা ওই তারা একটা ফান্ডও গঠন করেছেন। তারা প্রাথমিকভাবে সবাই একটা চাঁদা দিয়ে ফান্ড গঠন করেছিলেন এবং তারা সিদ্ধান্ত নিয়েছিলেন যে তারা যে বেতন পাবেন সেই বেতনের টেন পার্সেন্ট Bangladesh এর এই স্বাধীনতার জন্য যে ব্যয় এক্সপেন্সেস হবে, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি বা অন্যান্য এই Bangladesh এর পক্ষে জনমত গড়ে তোলার জন্য সেটার পেছনে ব্যয় করবেন বা অন্য যে কোনো খাতে ব্যয় করার জন্য আর কি। সেই হিসেবে তার কাছে ছ হাজার ডলার ছিল। তো Younus চিন্তা করেছেন যে এই ছয় হাজার ডলার দিয়ে তিনি কিন্তু একটা ট্রান্সমিটার ভাড়া বা কিনে এনে তো Bangladesh এ এসে সরকার গঠন করার পর, কলকাতায় বসে গঠন করার পর তিনি Bangladesh এ এসে এই ইয়া করবেন, মানে এই ঘোষণাটা দিবেন, রেডিওতে ঘোষণা দিবেন। এটি আসলে তারপরে যদিও তারা এই এই সিদ্ধান্তে মানে ধারাবাহিকতায় ডক্টর হাসান চৌধুরীকে তিনি প্রথম পরামর্শ দেন যে আপনি কলকাতায় যান, কলকাতা বা আগরতলায় গিয়ে পরিস্থিতি অবজার্ভ করে সেখানে লোকাল লিডারদের, Bangladesh এর যারা লিডার তাদের সাথে কন্ট্যাক্ট করতে বলে, তাদের সাথে কন্ট্যাক্ট করে পরিস্থিতি আপডেটটা আমাকে জানান, মানে Younus সাহেবকে জানান, তিনি তখন এসে এই সেই সরকার ইয়া দিবেন, মানে ঘোষণা দিবেন। এছাড়া যদিও পরে সতেরোই এপ্রিল মুজিবনগর সরকার গঠন হওয়ার পরে তাদের সেই প্ল্যানটা আর আগায়নি, কারণ যেহেতু সরকার একটা ঘোষণা হয়েছে। তারপরেও কিন্তু Younus সাহেব আমেরিকায় বসে বিভিন্ন এম্বাসির সাথে কমিউনিকেট করা, তিনি তার বই লিখেছেন যে তারা তিনটা এম্বাসি, তিনটা দেশের এম্বাসিতে খুব নিবিড়ভাবে কমিউনিকেশন করেছিলেন। তার মধ্যে একটা হলো বার্মার, মিয়ানমারের এম্বাসি, বর্তমান যে মিয়ানমার, মিয়ানমারের এম্বাসিতে তারা সেইখানে গিয়ে রিকোয়েস্ট করেন যেন তারা পাকিস্তান সীমান্তে পাকিস্তানি আর্মির সাথে যেন ফ্রেন্ডলি ব্যবহার না করে এবং সীমান্ত দিয়ে Bangladeshi রিফিউজিরা যদি আসতে চায় তাদেরকে যেন অ্যাক্সেস দেয়। শ্রীলঙ্কান এম্বাসিতে গিয়ে তারা কমিউনিকেট করে যে তারা যেন পাকিস্তানি আর্মিদের ল্যান্ডিংয়ের অনুমতি না দেয়। তখন আসলে Bangladesh থেকে পাকিস্তানে শ্রীলঙ্কা হয়ে বিমান চলাচল করতে, এবং Younus এর বইয়ের বইয়ে তিনি উল্লেখ করেছেন যে যাত্রী পরিবহনের যে বিমানগুলো সেগুলো দিয়েই পাকিস্তানি আর্মিরা নানা রকম অ্যামুনেশন এবং আর্মস ক্যারি করছিল, সেই জন্য তারা শ্রীলঙ্কান দূতাবাসের কর্মকর্তাদের অনুরোধ করেন। কিন্তু যদিও দূতাবাসের কর্মকর্তা বলেছে এটি তাদের পলিসির বা এখতিয়ারের মধ্যে নাই, তারপরেও তারা বিষয়টা ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাবেন। ভারতের এম্বাসির সাথে, ভারতীয় এম্বাসির সাথে যোগাযোগ করেন। ভারতীয় Younus লিখেছেন যে ভারতীয় এম্বাসির কর্মকর্তারা তাদের দেশের ওয়াশিংটনের যে কূটনীতিকরা, নিউ ইয়র্কের যে কূটনীতিকরা ছিল তারা কোথায় কি অবস্থা খোঁজ খবর নিয়েছেন, এবং Younus সাহেবরা তারা ভারতীয় দূতাবাসকে কলকাতা বা যে সীমান্তবর্তী এলাকাগুলোতে যেন বাংলাদেশি রিফিউজিরা যারা প্রাণ ভয়ে পালাচ্ছে তাদের তাদেরকে যেন নিরাপদ আশ্রয় দেওয়া হয় সে রিকোয়েস্ট করেছেন আর কি। তো সব মিলিয়ে এই কথা তো সত্য প্রতীয়মান হয় যে Younus এর বই বইয়ে যে তিনি উল্লেখ করেছেন, অটোবায়োগ্রাফির যে বই ব্যাংকার্স টু the poor বইয়ে যিনি উল্লেখ করেছেন, তার যে আমেরিকায় যে যেই কর্মতৎপরতা ছিল Bangladesh এর মুক্তিযুদ্ধের পক্ষে, সেটি কিন্তু আসলে একেবারেই ফেলনা নয়। মানে এটা হয়তো তিনি বাহাত্তরে যে স্বাধীনতার পরে যে Bangladesh এ এসেছেন, এসে আবার তিনি নতুন উদ্দীপনায় যে চট্টগ্রাম ইউনিভার্সিটিতে অধ্যাপক হিসেবে কাজ করা এবং এই যে গ্রামীণ ব্যাংক গঠন করা, এই সময় তিনি আমি জানি না যে তিনি কি মুক্তিযুদ্ধ সার্টিফিকেট হয়তো তিনি নেননি আর কি, যার ফলে মানুষের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া আছে। এবং উনি যদি চাইলে পরে কিন্তু যতটুকু তার কন্ট্রিবিউশন ছিল আমেরিকায়, এটা কিন্তু আসলে মুক্তিযোদ্ধা মানে মুক্তিযুদ্ধের পক্ষে এবং মুক্তিযুদ্ধের জন্য লড়াই করার জন্য, Bangladesh এর জন্য, Bangladesh এর স্বাধীনতার জন্য লড়াই করার কোনো অংশে কম নয় আর কি। যার ফলে তাকে একটা পক্ষ যেভাবে তাকে এই একাত্তরের মুক্তিযুদ্ধের সময় তার কোনো ভূমিকা ছিল না, তিনি নিশ্চুপে ছিলেন, তিনি আমেরিকায় ছিলেন, তিনি এই এইগুলো বলে যে নানা রকম তাকে দোষারোপ করা হয়, সেটির আসলে আমার কাছে মনে হয় যে কোনো ভিত্তি নেই। এইটা এইটা মানে Bangladesh এর সাধারণ মানুষের জানা উচিত। মিথ্যে তথ্য দিয়ে অনেক সময় প্রপাগান্ডা ছড়িয়ে যেটি করা হয়েছিল Younus সাহেবের সাথে গত টেনিয়রে যে এই তিনি রক্তচোষা সুদ সুদের ব্যবসায়ী, সেটি এবং তিনি মুক্তিযুদ্ধের সময় কোনো ভূমিকা রাখেনি, সেটি আসলে মিথ্যে। তার অনেক ভূমিকা ছিল, যেমন এনায়েত করিম সাহেব কিন্তু পরে প্রথম মার্কিন যুক্তরাষ্ট্রের প্রথম Bangladesh এর রাষ্ট্রদূত হয়েছিলেন। এটি কিন্তু এনায়েত করিম সাহেবও কিন্তু ওই সেই নিউ ইয়র্কে থেকে, আমেরিকায় থেকে কিন্তু মুক্তিযুদ্ধকে সংগঠিত করেছেন, প্রবাসে থেকে দেশের পক্ষে নানা রকম জনমত তৈরি করেছেন। সেই পার্টিসিপেন্ট, সেইখানে কিন্তু পার্টিসিপেশন ছিল ডক্টর মোহাম্মদ Younus এর। ফলে মুক্তিযুদ্ধ প্রসঙ্গে ডক্টর Younus কে মিথ্যে তথ্য জড়িয়ে তাকে হেয় করার কোনো চেষ্টাকে আমি আসলে এটা মানে খুব গুড, ভালো কোনো কিছু বলে আমি মনে করি না আর কি। সবাইকে ধন্যবাদ।